আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি ভিডিও পুরাটা দেখে আসবেন আর কেমন হলো জানাইবেন। আর আমার চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করছি ভালো লাগবে। তো এই যে ছাদে আসলাম, ওই যে ওই দেখেন ওই যে কতগুলা পাখি বসে আছে। হ্যাঁ, ওই যে আবার অনেকগুলা পাখি। আমার আসার কারণ হলো আমি চালে ছাদে আসছি যে চাল কুমড়া নিতে। ভাবছি যে চাল কুমড়া মনে হয় আছে। এখন এই যে আয়সা দেখি চাল কুমড়া যাও আছে ছোট ছোট, মানে ওটি খাওয়া যাবে না, দুই তিন দিন পরে হয়তো খাওয়া যাইতে পারে। এই যে এই যে দেখেন কত বড়, ছোট ছোট। এখানে একটা আছে, এই যে। আর ওই যে ওইখানে আছে হলো দুইটা, দুইটা না তিনটা আছে। একটা মানে মারাই যাইব, মানে ওটা দেখতে পাকলে ভালো না। আর দুইটা দুইটা আর কি টিকবে আর কি। এখন কি করবার, এই যে এই যে একটা, আর যে পাতার নিচে আর কি পড়ে রয়েছে, তো পাতাটা আমি সরাই দিলাম যাতে রোদ আসে। এই যে এখানে দুইটা আছে, কি করব চলে। এই যে আমার দাদিরা মুড়ি ভাজতেছে। আর এই মুড়ি ভাজা তো এখন মানে বেশিরভাগ কোনো জায়গায় এখন বাজেই না, চলেই না এখন। এটা মনে হয় এখন মানে পৃথিবীর থেকে উঠে যেতেছে। আগে তো আমরা ছোটো আছিলাম, ওই সময় অনেক মানে ইয়া ঈদের সময় হইলে বেশি মুড়ি ভাজতো, চিড়া করতো, না খই খই যে ভাজতো, মানে অনেক আনন্দ লাগতো। এখন ওইটা আর নাই, এখন তাও এরা ধরে রাখছে এখনও।
এই যে এই শব্দটা একটু শোনাই,
এটা বাইরে খসখসা মনে হয় তেল তো লইব না, ভালো মাঝে মাঝে।
যে মুড়ি ভাজার যে একটা শব্দ। এই গরম মুড়ি ভাজা খাইতে অনেক মজা লাগে। কে কে খাইছেন বললেন। সবাই ভালো থাকে।